আসসালামু আলাইকুম everyone, welcome to Asif's tutorial. এই ভিডিওতে আমরা নবম দশম শ্রেণীর গণিত বিষয়ের অনুশীলনী নয় দশমিক একে ষোলো নং এবং হচ্ছে সতেরো নং অঙ্ক, এই দুটো অঙ্ক সমাধান করব। তো এখানে ষোলো নং অঙ্কে বলেছে হচ্ছে tan এ ডিভাইড বাই হচ্ছে sec A plus one minus sec A minus one divide by হচ্ছে tan A is equals হচ্ছে আমাদেরকে জিরো প্রমাণ করতে হবে। তো জিরো হচ্ছে আমরা দুইটা ওয়েতে হচ্ছে প্রমাণ করতে পারি। প্রথমত হচ্ছে আমরা যোগ বিয়োগ করার মাধ্যমে হচ্ছে এখানে জিরো আসতে পারে, অথবা আমরা যদি এই ভগ্নাংশটা পুরো ভগ্নাংশের উপর যদি জিরো আনতে পারি তাহলে আমরা জানি জিরোকে যে কোনো মান দ্বারা ভাগ করলে তার মান কি হয়, জিরো হয়। তো আমরা যোগ বিয়োগের মাধ্যমে অথবা উপরের ভগ্নাংশে লবের মান হচ্ছে জিরো আনার মাধ্যমে হচ্ছে এখানে পুরো মানটা হচ্ছে যে আমরা জিরো প্রমাণ করতে পারি। তো আমরা যদি এই অঙ্কটা সমাধান করি, এটা হচ্ছে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন এই যে মানটা, এটাকে যদি হচ্ছে আমরা হরে যদি লসাগু করি, যদি আমরা ভগ্নাংশটা যদি হচ্ছে ভাঙাই, তাহলে এখানে ছিল sec A plus one, sec A plus one আর হচ্ছে কি tan A into tan A, আমরা হচ্ছে লসাগু করলাম। এখন এই লসাগুকে যদি হচ্ছে আমরা হর দ্বারা ভাগ এবং লব দ্বারা গুণ করি, তাহলে এখানে হর দ্বারা যদি ভাগ করি তাহলে sec এ প্লাস ওয়ান আর এখানে হচ্ছে sec এ প্লাস ওয়ান বাদ যায়, বাকি থাকে হচ্ছে tan এ। এবং এই tan এর যে মানটা, এই মানটা যদি হচ্ছে আমরা লব দ্বারা গুণ করি তাহলে tan এ আর tan এ গুণ করলে হবে কি tan square A, tan square A minus ছিল মাইনাস দিলাম। এখানেও যদি হচ্ছে আমরা এই মানটাকে হর দ্বারা ভাগ করি তাহলে tan এ আর হচ্ছে tan এ বাদ যায়, বাকি থাকে হচ্ছে sec এ প্লাস ওয়ান। তাহলে এই sec এ প্লাস ওয়ান দ্বারা যদি আমরা লবকে গুণ করি তাহলে sec A plus one into sec A minus one, তাহলে sec A minus one into sec A plus one। আচ্ছা, এইবার যদি হচ্ছে আমরা উপরে যদি হচ্ছে tan স্কোয়ারে ছিল tan স্কোয়ারে লিখলাম, মাইনাস এইখানে যদি হচ্ছে আমরা এখানে এই এটাকে যদি এ আর এটাকে বি ধরি তাহলে এ মাইনাস বি আর হচ্ছে এ প্লাস বি, তাহলে আমরা জানি A plus B into A minus B, এটা সূত্র হচ্ছে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, A square minus B square is equals হচ্ছে A plus B into A minus B। তাহলে এটা পরিবর্তে হচ্ছে আমরা A square minus B square লিখতে পারি, মানে sec A minus sec square minus one one square লিখতে পারি। তাহলে নিচে ছিল হচ্ছে যে আমাদের sec A plus one into tan A। আচ্ছা, এবার উপরে ছিল হচ্ছে কি, এখানে ছিল tan square A minus sec square A minus one square, তো ওয়ান স্কোয়ার মানে হচ্ছে ওয়ান, তাহলে sec square minus one is equals হচ্ছে কি tan square. এই যে আমরা যদি সূত্র দেখি, এখানে ছিল হচ্ছে কি এই যে sec square minus one, এই যে ওয়ানটা যদি হচ্ছে আমরা এই পাশে আনি সমানে তাহলে মাইনাস ওয়ান, তাহলে sec square theta minus one is equals হচ্ছে কি tan square theta. তাহলে এই sec square minus ওয়ানের পরিবর্তে হচ্ছে আমরা tan square theta লিখতে পারি, tan square এ, আর নিচে ছিল হচ্ছে কি sec A plus one into tan A।
তাহলে উপর হচ্ছে tan A tan square A minus tan square A, তাহলে ট্যান স্কোয়ার থেকে যদি ট্যান স্কোয়ারে যায় তাহলে থাকে হচ্ছে কি জিরো, আর নিচে ছিল কি sec A plus one into tan A. তো জিরোকে যদি হচ্ছে আমরা এই মানটা দিয়ে ভাগ করি তাহলে জিরোকে যে কোনো মান দিয়ে ভাগ করলে তার রেজাল্ট কি আসে, জিরো আসে, তাহলে এটা আলটিমেট রেজাল্ট কি হবে জিরো। তো এটা হচ্ছে আমাদের অ্যান্সার is equals হচ্ছে রাইট হ্যান্ড সাইড, আমরা জিরো প্রমাণ করে ফেললাম। আমরা ষোলো নং অঙ্ক সমাধানটা করলাম। আমরা যদি সতেরো নং অঙ্ক সমাধানটা দেখি, দেখো এখানে কি বলছে যে সতেরো নম্বরে যে tan theta plus sec theta whole square is equals হচ্ছে আমাদেরকে one plus sine theta one minus sine theta প্রমাণ করতে হবে। আচ্ছা, আমরা যদি অঙ্কটা সমাধান করি, দেখো এটা ছিল হচ্ছে যে আমাদের লেফট হ্যান্ড সাইড। এখন আমরা যদি হচ্ছে রাইট হ্যান্ড সাইড মিলাতে যাই তাহলে এটা যেহেতু রাইট হ্যান্ড সাইডে হচ্ছে ভগ্নাংশ আকারে দেওয়া আছে তাহলে আমাদেরকে এটাকে ভগ্নাংশের মধ্যে নিতে হবে। তো আমরা যদি এখানে সূত্র করি, যেমন আমরা হচ্ছে এখানে tan theta is equal to জানি কি সাইন বাই কস থিটা, আমরা যদি সূত্র দেখি এই যে tan tan theta is equal হচ্ছে কি সাইন বাই কস থিটা, তাহলে আমরা ট্যান থিটা পরিবর্তে হচ্ছে sine theta by cos theta লিখতে পারি। প্লাস ছিল প্লাস দিলাম, এরপর কি আছে সেক থিটা, তো সেক মানে কি one by cos theta, sec theta is equal to কি ওয়ান বাই কস থিটা, আমরা সূত্র জানি। হোল স্কয়ার ছিল হোল স্কয়ার দিয়ে দিলাম। এইবার যদি হচ্ছে আমরা এখানে এই লসাগু করি, হরে যদি লসাগু করি তাহলে এখানে নিচে কস আর কস আর লসাগু হচ্ছে কস থিটা। এবার যদি হচ্ছে আমরা হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করি, কস দ্বারা কসকে ভাগ করলে হবে ওয়ান, আর ওয়ান দ্বারা সাইন সাইন থিটা গুণ করলে হবে কি সাইন থিটা। হর দ্বারা ভাগ লব দ্বারা গুণ করলাম, প্লাস ছিল প্লাস দিলাম। আবার যদি এখানে আমরা হর দ্বারা ভাগ করি তাহলে কস থিটাকে কস থিটা দ্বারা ভাগ করলে হবে ওয়ান, ওয়ানকে ওয়ান দ্বারা গুণ করলে হবে ওয়ান, হোল স্কয়ার ছিল হোল স্কয়ার দিলাম। আচ্ছা, এখন উপরে হচ্ছে কি আমাদের এই সাইন থিটা প্লাস ওয়ান, তো সাইন থিটা প্লাস ওয়ানকে আমরা ওয়ান প্লাস সাইন থিটা লিখতে পারি, আগে পরে লিখলাম অসুবিধা নাই যেহেতু দুইটাই প্লাসের। এবার যদি হচ্ছে আমরা যেহেতু এই পুরোটার উপরে হচ্ছে হোল স্কয়ার আছে, এই যে হোল স্কয়ারটা, তো হোল স্কয়ার হচ্ছে আমরা আলাদা করে ভাঙাই, মানে এই যে উপরে হচ্ছে যে আলাদা হোল স্কয়ার নিলাম আর নিচে হচ্ছে আলাদা হোল স্কয়ার নিলাম, মানে হোল স্কয়ারটাকে হচ্ছে যে আমরা ভাঙাই ফেললাম, ভগ্নাংশ থেকে আলাদা করে ফেললাম। এখন এখন এখানে হচ্ছে উপরে ছিল কি one plus sine theta whole square আর নিচে হচ্ছে কজ স্কয়ার থিটা। তো কজ স্কয়ার থিটা মানে আমরা জানি কি one plus sorry one minus sine square theta, তাই না? আমরা যদি একটু দেখি, এই যে এখানে হচ্ছে আমরা দেখি যে আমাদের এখানে ছিল হচ্ছে কি কজ স্কয়ার থিটা, তাহলে এই যে কজ স্কয়ার থিটা মানে কি সাইন স্কয়ারকে যদি আমরা ওই পাশে নিই তাহলে one minus sine square theta হবে, তাহলে cos square theta is equals হচ্ছে one minus sine square theta. তাহলে আমরা কজ স্কয়ার থিটা পরিবর্তে one minus sine square theta লিখতে পারি।
এখন আমরা যদি হচ্ছে এখানে উপরে ছিল হচ্ছে কি ওয়ান প্লাস সাইন থিটা, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা হচ্ছে হোল স্কোয়ার, তাহলে one plus sine theta whole square মানে হচ্ছে কি ওয়ান প্লাস সাইন থিটা কয়টা, দুইটা। আমরা যদি ওয়ান প্লাস সাইন থিটা দুইবার লিখি, ওয়ান প্লাস সাইন থিটা, যেহেতু ওয়ান প্লাস সাইন স্কোয়ার আছে, one plus sine theta whole square আছে, তাহলে ওয়ান প্লাস সাইন থিটা হচ্ছে দুইবার। আচ্ছা, এটা আবার গুণ করলে কিন্তু স্কোয়ার হয়ে যায়, আগের মান আগের অবস্থা চলে যায়। তাহলে এখানে যদি হচ্ছে আমরা সূত্র করি, এখানে ওয়ানের উপরে যদি স্কোয়ার করি তাহলে ওয়ানের মান ওয়ানই থাকে, আমরা ওয়ানের উপরে স্কোয়ার লিখতে পারি, মাইনাস সাইন স্কোয়ার ছিল, সাইন স্কোয়ার থিটা লিখলাম। এবার উপরে ছিল হচ্ছে one plus sine theta into one plus sine theta, আর নিচে হচ্ছে এটা যদি আমরা এ আর বি ধরি তাহলে A square minus B square, তাহলে A square minus B square সূত্র কি A plus B into A minus B। তাহলে আমরা যদি এখানে A plus B into A minus B সূত্র করলাম। এবার যদি হচ্ছে আমরা এখানে কাটাকাটি করি তাহলে এখানে বাকি নিচে থাকে হচ্ছে যে কি ওয়ান প্লাস সাইন থিটা, উপরে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা, দুইটা ভাগ যায়, বাদ দিলাম। তাহলে এখানে আমাদের উপরে থাকে হচ্ছে ওয়ান প্লাস সাইন থিটা আর নিচে থাকে হচ্ছে কি ওয়ান মাইনাস সাইন থিটা। দেখো আমাদের কিন্তু হচ্ছে এটাই প্রমাণ করতে বলেছে রাইট হ্যান্ড সাইডে। উপরে ছিল হচ্ছে যে আমার কি ওয়ান প্লাস সাইন থিটা, যে ওয়ান প্লাস সাইন থিটা, আর নিচে হচ্ছে কি ওয়ান মাইনাস সাইন থিটা, যে নিচে ওয়ান মাইনাস সাইন থিটা আসলো। তো এটা হচ্ছে আমাদের রাইট হ্যান্ড সাইড, আমরা is equals হচ্ছে রাইট হ্যান্ড সাইড লিখতে পারি। আমরা হচ্ছে ষোলো নং এবং সতেরো নং এই দুটো অঙ্ক সমাধান করলাম। এই দুটো অঙ্ক যদি কারো বোঝার কোনো সমস্যা থাকে অথবা কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। তো এই ভিডিওটা হচ্ছে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, আল্লাহ হাফেজ।